যে গাছে কখনোই বেগুন ধরবে না সেই গাছে বেগুন ঝুলে পড়ে যাবে একবারে। দেখো কিভাবে আমি করছি। তো সর্বপ্রথম গাছের গোড়াটা খুঁড়ে দিতে হবে, ঠিক আছে? গাছের গোড়াটা খোঁড়া ফোড়া হয়ে গেলে দেখো ভালোভাবে গাছের গোড়াটা খুঁড়ছি। তারপরে কিছু সার আছে, সারগুলো জলে গুলে দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমাকে দেখাচ্ছি। পরিষ্কার করা হয়ে গেল আমার। 2 চামচ মতন কোকোপিট হাফ লিটার পানিতে, 2 চামচ ছাইয়ের গুঁড়ো, আর একটা হচ্ছে সিগারেট মানে সার, ওটাকে ভালোভাবে মিক্স করে দিয়ে দিতে হবে। হ্যাঁ, এরপরে সেই জলটাকে ভালোভাবে গুলে তারপরে প্রয়োগ করতে হবে, নাহলে গাছের ক্ষতি হবে। মিক্স করা হয়, মিক্স করছি দেখো, ভালোভাবে মিক্স করে গাছে করে প্রয়োগ করলেই এবার থেকে গাছ একবার বেগুন মানে ঝুলে পড়বে। আর সিগারেট মশলাটা, সিগারেট যে সারটা তৈরি করা আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে? এভাবে দিয়ে এরপরে আবার হাফ লিটার জল দিয়ে আবার গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে গাছ। ফল এক বেগুন একবারে ঝুলে পড়বে।